নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে বানিয়েছিলাম চিকেন রোল। চলো তাহলে জেনে নিই এই চিকেন রোলটা আমি কিভাবে বানালাম ও কী কী উপকরণ দিয়ে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চিকেন রোল বানানোর জন্য সবার প্রথমে দেখো 250 গ্রাম চিকেন আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে রেখেছি। আর এদিকে 5টা ছোটো সাইজের পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কেটে রেখেছি, খুব কোচাইনি, জাস্ট একটু ডুমো করে কেটে রেখেছি। আর এদিকে একটা বড় সাইজের টমেটো একদম কুচিয়ে রেখেছি, সাথে নিয়েছি কিন্তু এদিকে বেশ 5-7টা রসুনের কোয়া, সেটা থেতো করে নিয়েছি। তাই এবার গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি রান্নাটা একদম রেডি করার জন্য। চিকেনটাকে প্রথমে কষিয়ে নিতে হবে, সে কারণে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। এখান থেকে 3 থেকে 4 চামচ আমি সর্ষের তেল নিয়েছি, খুব বেশিও নিইনি। আর তারপরেই কিন্তু তেলের মধ্যে তেলটা গরম হলে দিয়ে দিয়েছি ওই আগের থেকেই থেতো করে রাখা রসুনটা। রসুনটা যেই হালকা লালচে হয়ে আসবে তখনই এর মধ্যেই দিয়ে দিতে হবে মাংস ছোটো ছোটো পিসগুলো। দিয়ে দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন দেখবেন মাংসের কালারটা চেঞ্জ হয়ে এসছে তখনই কিন্তু এর মধ্যেই দিয়ে দেবেন ওই যে আগে থেকে কেটে রাখা যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা কিন্তু সম্পূর্ণ দিয়ে দেবেন। দিয়ে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন। এবার কিন্তু পেঁয়াজ ও মাংসটাকে খুব ভালো করে ভাজা করতে হবে। পেঁয়াজ ও মাংসটার মধ্যে যেন একটু নুন ঢোকে, সেই কারণে কিন্তু এখনই আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, মানে যে পরিমাণ নুনটা খাবেন সেই পরিমাণ নুনটা দিয়ে দেবেন। দেখো আমি নুনটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর সাথে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, যেহেতু মাংস একটু হলুদ না দিলে ভালো লাগবে না, সাদা সাদা লাগবে, সে কারণে সামান্য একটু হলুদ দিয়ে কিন্তু একটু সময় নিয়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে। খুব পেঁয়াজ আর মাংসটাকে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, মানে একটুখানি সুন্দর সতে মতো হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার কিন্তু একে একে দিতে হবে গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দিয়ে দিয়েছি ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো, সাথে দিয়েছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়েছি ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো, সাথে দিয়ে ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সব গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এবার কিন্তু এগুলোকে মিশিয়ে নিতে হবে মশলাটাকে। দেখো আমি কিন্তু খুব ভালো করে এখন মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাটা মেশানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো বাটা মশলা। সবার প্রথমে দেবো 1.5 চামচ আদা বাটা ও 1 চামচ লঙ্কা বাটা। যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি সে কারণেই কিন্তু লঙ্কার বাটাটা অল্প দিয়েছি, আর গোলমরিচও দেওয়া আছে বলে লঙ্কার পরিমাণটা কিন্তু একটু কমই দিয়েছি। দিয়ে দেখো দিয়ে সামান্য একটু কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে এবার জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। যেই ফুটে যাবে তখনই দেখবেন একদম কিন্তু জলটা শুকিয়ে যাবে, তখন কিন্তু এটা একটু মানে গাঢ় ভাব চলে আসবে।
দেখবেন জলটা যত শোকাবে ততই কিন্তু এটা গাঢ় একটা ভাব চলে আসবে। দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে চিকেনের এই মিক্সটা। এবার কিন্তু ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে ফেলবো। একদম সুন্দর একটা কিন্তু টেক্সচার এসেছে। তোমরা কিন্তু এর মধ্যে পারলে একটু আলু সেদ্ধও দিতে পারো, অসুবিধা নেই। আমার কাছে ছিল না, সম্পূর্ণ ঘরোয়া উপকরণে করতে চেয়েছিলাম বলে আলুটা ছিল না বলে দিইনি। দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার কিন্তু ময়দা মাখার পালা। চলো তাহলে ময়দাটা মেখে নিই। প্রথমেই দেখো আমি এখানে ময়দা নিয়েছি 2 বাটি, মানে পরিমাণ মতো বলতে গেলে হলো এখানে 350 ময়দা আছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন তেল, সামান্য নুন আর একটু চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে ময়াম দিয়ে মেখে নেব। তোমাদের হয়তো মনে হচ্ছে সন্ধেবেলা কী খাবে, তখন কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো। ঘরে জাস্ট অল্প কিছু উপকরণ থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারো। জাস্ট আমরা কিন্তু দোকানের মতো বানাইনি, নর্মালি ঘরোয়াভাবে চিকেন রোল যেরকম হয় সেরকমই বানিয়েছি। মানে একদম অল্প সময়ের মধ্যে একটু বানিয়ে নিয়েছি। বাড়িতে বাচ্চারা হয়তো জেদ করছে খাবে, তখন কিন্তু ফট করে এটা বানিয়ে দিতেই পারো, কোনো অসুবিধা নেই। আর একদম কিন্তু অল্প উপকরণে কিন্তু তোমাদের কিন্তু এই চিকেন রোলটা সুন্দরভাবে হয়ে যাবে। দেখো আমি কিন্তু খুব বেশি মশলাপাতি বা খুব কিছু বাইরের কিন্তু কিছু দিইনি, একদম সামান্য কিছু দিয়েই কিন্তু আমি এটাকে এই চিকেন রোলটাকে কিন্তু বানিয়ে নিয়েছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার এটা ময়াম দেওয়া খুব সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে যেমন নর্মালি ময়দা মাখি সেরকম কিন্তু ময়দাটা আমি মেখে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু একেবারে সুন্দর করে ময়দাটা আমি মেখে নিয়েছি। একটা সুন্দর একটা নরম করে মাখতে হবে, খুব বেশি শক্ত করে কিন্তু মাখা যাবে না, একদম অল্প নরম করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। দেখো আমি দেখিয়ে দিলাম একটু নরমই আছে। এবার কিন্তু এটাকে 10টা মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। দেখো 10 মিনিটের মধ্যে ঢাকা দেওয়ার জন্য আমি এদিকে কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ কেটে নিয়েছি, যেহেতু চিকেন রোল করবে এর মধ্যে তো এগুলো লাগবেই। আর 10 মিনিট কিন্তু আমার হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে ময়দাটাকে প্রথমে একটু ভালো করে মেখে নেব। আমি কিন্তু খুব ভালো করে মানে খুব বেশি কিন্তু আমি করিনি, আমি 4টেই করেছি চিকেন রোল। তার জন্য আমি 4টে লেচি কেটে নেব। দেখো এক এক করে কিন্তু ওটাকে ভালো করে ময়দাটাকে মেখে নেওয়ার পরে 4টে লেচি কিন্তু এক এক করে আমি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়ার পরে ভালো করে লেচিগুলো কিন্তু পাকিয়ে নেব। তারপরে কিন্তু সামান্য একটু ময়দা বা আটা যাই হোক সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে রুটি বা আমরা পরোটা বেলার মতো যেরকম বেলে নিই সেরকম করে কিন্তু সুন্দর করে পাতলা করে বেলে নিতে হবে।
খুব প্রথমে একটা সুন্দর পাতলা করে বেলে নিয়েছি, এবার এক এক করে সবকটাই বেলে নিয়েছি। তাই তোমাদের একটু টাইম ল্যাপসের মাধ্যমে কিন্তু তোমাদের একটা ভিডিও ছোট্ট করে একটা শেয়ার করেছি। টাইম ল্যাপসের মাধ্যমে তোমাদেরকে সবকটা বেলা আমি দেখিয়ে দিয়েছি। আর এদিকে তিনটে হয়ে গেছে, আর আগেও একটা বেলা হয়ে গেছে, চারটে কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নেব। দেখো সবার প্রথমে গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে ভালো করে তেলটা গরম করিয়ে নিয়েছি। তারপরে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু এক এক করে রুটি মানে পরোটা যেগুলো মানে চিকেন রোলের পরোটা যেগুলো সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে এপিট ওপিট করে সুন্দর করে কড়া করে কিন্তু ভাজা করে নেবো। খুব একটু কড়া করেই ভাজবে, নয়তো কিন্তু নরম করে ভাজলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, মানে নেতানো নেতানো লাগবে। সেই কারণে কিন্তু একটু ভালো করে কড়া করে ভাজলে একটু কড়মড়েও হয়, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তাই এক এক করে কিন্তু কড়মড়ে করে আমি পরোটাগুলোকে ভেজে নেবো সুন্দর করে। তো আমার কিন্তু সবকটা পরোটা ভাজা হয়ে গেছে। এবার চলো চিকেন রোলটাকে রেডি করে নেওয়া যাক। প্রথমে দেখো একটা কাগজ নিয়ে নিয়েছি, কাগজের মধ্যে সুন্দর করে রোলটাকে বসিয়ে নিয়েছি। আমি খুব বড় কাগজ নিয়ে নিই, মিডিয়াম সাইজে নিয়েছি, মানে যেন ভালো বা খাওয়ার সময় বারবার কাটতে নয়, একটু ছোটো করে কাগজটা কেটেছি। তার জন্য দেখো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি চিকেনটা, মানে রুটিটা বসানোর পরে ওপর থেকে যে চিকেনের পুরটা বানিয়েছি সেটা কিন্তু ওপর থেকে দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু দিয়ে দেবো পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা যে যা নিয়েছি সেগুলো কিন্তু সব এক এক করে দিয়ে দেবো। কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা যেরকম খাবে সেরকম দেবে। অনেকে ঝাল খেতে পারে না তাই কাঁচা লঙ্কা দেয় না। আমি আর কাঁচা লঙ্কা আমার একটু মোটামুটি ঝাল খাই বলে কাঁচা লঙ্কাটা কিন্তু আমরা দিয়েছি। দিয়ে দেখো ওপর থেকে কিন্তু টমেটো সস, চিলি সস দিয়ে দেবো। আর আমাদের না এখন বর্তমানে ওই যে বাড়িতে হোমমেড বানানো যে সসটা ছিল সেটা শেষ হয়ে গেছে, তার জন্য কিন্তু টমেটো সসটা কিনে এনেছি। আর চিলি সসটা তো বাড়িতেই বানিয়েছি, তোমরা জানো, আবার নতুন করে করেছি। আবার এই শীত চলে এসেছে, আবার টমেটো সস বানিয়ে নেবো। একটু টমেটোর দামটা একটু কমলে তখন কিন্তু আবার বানিয়ে নেবো। আর এখন বাড়িতে বানিয়ে খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে না, দোকানটা একদমই খেতে ইচ্ছা করে না। যাই হোক টমেটো সসটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে ওপর থেকে একটু বিট নুন, সাথে কিন্তু একটু লেবুর রস দিয়ে দিয়েছি। ভালো করে দিয়ে কিন্তু এবার রোলটাকে মুড়িয়ে নেব। দেখো আমরা তো দোকানের মতো অত সুন্দর করে মোড়াতে পারবো না, মোটামুটি যা করেছি ভালোই করেছি, মানে বাড়িতে খেয়ে নেওয়া যাবে। রোল চিকেন রোল বলে কিন্তু সুন্দর করে চালিয়ে নেওয়া যাবে। সে কারণে কিন্তু সুন্দর করে দেখো মুড়িয়ে নিয়েছি। খুব একটা খারাপ মোড়াইনি, ভালোই মুড়িয়েছিলাম। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। যাক তাহলে এক এক করে কিন্তু আর বাদ বাকি যেগুলো আছে সেই চিকেন রোলগুলো আমি রেডি করে নেব।
দেখো এদিকে কিন্তু দুটো বানিয়ে নিয়েছি, এবার এক এক করে সব কটাই কিন্তু বানিয়ে ফেলবো। চারটে চিকেন রোলই কিন্তু আমি বানিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলো না।